আঘাতপ্রাপ্ত না। সম্মানিত উপস্থিতি, আমরা এও জানাতে চাই, আমরা এই সরকারের বলিষ্ঠ যে কার্যক্রম, বলিষ্ঠ যে উদ্যোগ, বলিষ্ঠ যে বিবৃতি ভারতের বিরুদ্ধে, সেই বিবৃতির পক্ষে অবস্থান নিচ্ছি। এই সরকারকে আমরা সর্বদা সমর্থন দিয়ে যাব এবং এই সরকার ভারতের বিপক্ষে যদি শক্ত শক্তভাবে দাঁড়াতে পারে, তাহলে এদেশের সাধারণ জনগণ এই সরকারকে যে একশো পার্সেন্ট সমর্থন দেবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন এদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ বারবার চক্রান্ত করতেছে। এই ইসকনের যে গত পরশুর যে আক্রমণ, সেই আক্রমণেও আওয়ামী লীগের ফেসিবাদের যে দালাল, যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, ছাত্রলীগের সদস্য কর্মীরা ছিল। আমরা সেইগুলা আমরা ভিডিও ফুটেজ এবং ছবির মাধ্যমে দেখেছি। তো আমরা এদিকে আমরা আমরা আপনাদের সামনে জানিয়ে দিতে চাই, এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করুন। জনগণ একই কাতারে নেমে আসুন, সরকারকে দাবি জানান, বিরোধী দলকেও আমরা এই দেশের বিদ্যমান যত রাজনৈতিক দল আছে তাদেরকে আমরা জানাতে চাই, আপনারা একই ব্যানারে নেমে আসুন, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যানারে নেমে আসুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাহলে আওয়ামী লীগের যে যে সন্ত্রাসী কার্যক্রম তা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমরা এই সরকারের কাছে এই দাবি জানাচ্ছি, আপনারা অনেক অনতিবিলম্বে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন এবং জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বিপ্লবী ছাত্র পরিষদ জিন্দাবাদ।